বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। ঠিক না বে ঠিক? সকলে বলতে পারবেন তো আমার সাথে? সকলে একসাথে বলেন, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কোন মারহাবা। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। ঠিক না বেঠি? গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। যুবক ভাইয়েরা চিল্লা বলেন ঠিক কিনা? মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। বললেন হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া, ঠিক না বেঠি? কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, তা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ। জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, ওয়াজ চলবে ইনশাআল্লাহ, ওয়াজ চলবে ইনশাআল্লাহ। গাড়ির ভোল্টেজ কি ঠিকই আছে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তাহলে ওয়াজ শুরু করব।